নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কাঁঠালের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সাধ্য যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুটো আটচল্লিশ থেকে চারটে পঁচিশ বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে এগারোটা তেত্রিশ থেকে একটা এগারো দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সাথে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের যে সমস্যা রয়েছে সেগুলি ধীরে ধীরে এই সময়কালে দূর হয়ে যাবে। আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। এই সময়কালে দূরযাত্রা আপনাদের ক্ষেত্রে করতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য অরেঞ্জ, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। দেখুন, স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। বিবাদ হতে পারে, বিতর্ক হতে পারে, সেখান থেকে বাঁচুন। সন্ধ্যের পর সমস্যা কিন্তু দূর হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি। পারিবারিক সমস্যাগুলি দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে এবং গাড়ি আপনাকে কিন্তু সাবধানে চালাতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে, দুর্ঘটনাগামী হতে পারেন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি। কর্মে নতুন সুযোগ আসতে চলেছে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যের উন্নতি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি। কর্মের বিষয়ে সাফল্য মিলবে। পুরনো ইচ্ছা যেগুলি ছিল সেই ইচ্ছাগুলি কিন্তু পূর্ণ হতে দেখা যেতে পারে। স্বাস্থ্যের সমস্যাগুলি কিছুটা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি। সহযোগিতার সাথে এই সময়কালে কিন্তু আপনাকে সমস্ত কাজগুলি করে ফেলতে হবে এবং একই সাথে আপনাদের সন্তান পক্ষে কিছু সমস্যা যেগুলি বহুদিন ধরে আপনাকে কিন্তু পীড়া দিচ্ছিল, সেই সমস্যারও একটা জটিল সমাধান আজ কিন্তু বেরিয়ে যেতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তি সন্ধ্যের পরবর্তী সময়ও কিন্তু হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি। স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি। পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলা বা কোনো সমস্যা রয়েছে সেগুলি কিন্তু কিছুটা সমাধানের পথ ধীরে ধীরে খুঁজে বের করতে হতে পারে। কর্মে কোনো ছোট পরিবর্তন এই সময়কালে ঘটতে আপনার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনু রাশি, দূরস্থানে কোনো শুভ সংবাদ আসতে পারে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। কর্মে কোনো বিশেষ ফায়দা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরবর্তী সময় সমস্যার সমাধান আপনাদের ক্ষেত্রে মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। আলোচনা করব কুম্ভ রাশি। দেখুন, স্বাস্থ্যের উন্নতি হবে, ফাটকা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা নয়। মীন রাশি, আর্থিক লাভ মিলবে, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হতে পারে, উপহার এবং সম্মানের লাভ কিন্তু এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।